নামাজ পড়বো, মসজিদের সামনের কাতারে থাকবো। এটা আমার বাবা জানের হুকুম। সাইফুদ্দিন বাবা নিজে বলেছে আপনারা মসজিদের কমিটির মধ্যে লিপ্ত হয়ে যাবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা নাই, ভয় নাই। কারণ একটাই সমস্যা আপনাদের, খালি নামাজ, এটাই আপনাদের সমস্যা। আপনারা দেখবেন মাইজভান্ডারে নামাজ পড়ে না, এই বিষয় শুধু আমাদের মুন্সিগঞ্জ রামপাল না, এটা পুরো সারা বাংলাদেশে এই আলোচনা হয়, হয় কিনা? আপনারা যদি নামাজ পড়েন তাহলে আমাদের মাইজভান্ডারের আর খিতাবি তারা বলতে পারবে না। আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনারা আমার কারণে যদি আমাদের মুর্শিদ কেবলার মাইজভান্ডারে বদনাম হয়, তাহলে আপনারা আমরা কি কারণে মাইজভান্ডার গেলাম, আর খোয়াইতে গেলাম, ঠিক না? আপনারা কামাইবেন দূরের কথা, আরো আমাদের মুর্শিদ কেবলার বদনাম, কারণ আপনারা আমার কারণে তো বদনাম হচ্ছে। আমরা সমাজে যাই না, মসজিদে যাই না, তারা বলে তারা কি শুধু নামা মসজিদে আসে না, নামাজ পড়ে না। কিন্তু আমার বাবা জান বলেছেন তোমরা সামনের কাতারে থাকবা, সবচেয়ে আগে গিয়ে থাকবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মসজিদের কমিটির মধ্যে লিপ্ত হয়ে থাকবা, এটা আমার মুর্শিদ বলেছেন। তাহলে আমরা যদি এইভাবে চলি তাহলে তো আমাদের আর কোনো ফেতনা ফ্যাসাদ নাই। তারপর আমরা রাত ভরা মাহফিল করলে কি আমরা নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়তাছি, ওরা তো ওইটা দিয়ে ফতোয়া দিব নাকি? তাহলে আপনারা যদি ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারপরে আপনি মিলাদ মাহফিল, যেটা তো আমরা যে এখন যাই করলাম, এটা আল্লাহ রাসূল পীর মুর্শিদের শানে গাইলাম, ঠিক কি না? কোনো আজে বাজে কোনো কি গেছে? যে আল্লাহ রাসূলকে আমরা খুশি করার জন্যই এসব আমরা করি। আর মদিনার পাগল আমরা হতে পারলে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইনশাআল্লাহ, আমরা মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করবেন, ঠিক না? আরে মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবী দেওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না
মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।
হায় হায় দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবী দেওয়ানা। মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা
মদিনা আশেক মুমিনের ঠিকানা।
বাজান জালাউদ্দিন সুয়ুদ্দিন 75 বার দেখলো নবীজি, বলো জালাউদ্দিন সুয়ুদ্দিন 75 বার দেখলো নবীজি, এতবার দেখিয়া নবী,
এতবার দেখিয়া
নবী তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না
মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।
হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা।
তোমরা
মদিনা মদিনা
আশেক মুমিনের ঠিকানা।
বলো না মদিনা মদিনা
আশেক মুমিনের ঠিকানা।
বাজান জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, বলো জালালউদ্দিন
সুয়ুতি 75 বার দেখলো নবীজি।
এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা
আশেক মুমিনের ঠিকানা।
বলো না মদিনা মদিনা
আশেক মুমিনের ঠিকানা।
হায় হায় দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা।
কাঁদো বাবা,
মদিনা
মদিনা আশেক মুমিনের ঠিকানা।
বলো না মদিনা মদিনা
আশেক মুমিনের ঠিকানা।
বাজান নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, বলো নবীর শ্রেষ্ঠ
সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী।
হায় হায় ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা
শুইল পাশে, আশেক মুমিনের ঠিকানা।
না বলো না মদিনা মদিনা
আশেক মুমিনের ঠিকানা।
হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা।
কাঁদো তোমরা,
মদিনা মদিনা
আশেক মুমিনের ঠিকানা।
বলো না মদিনা মদিনা
আশেক মুমিনের ঠিকানা।
বলো না মদিনা মদিনা
আশেক মুমিনের ঠিকানা।
বলো না মদিনা মদিনা
আশেক মুমিনের ঠিকানা।
ঠিক না? আশেক মুমিনের ঠিকানা কই? মদিনা। বাতিলদের জন্য মদিনা না, ঠিক কি না? আপনারা সবসময় গজল গাইবেন, আবার নিজে নিজে রিসার্চ করবেন, জ্ঞান নেবেন আসলে গজলগুলা কি বলে। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। আশেক মুমিন যারা হতে পারছে তাদের জন্যই মদিনা, ঠিক কি না? এই গজল গুলা এই কারণে লেখা মদিনার শানে, আপনারা সবসময় গাইবেন। আরেকটা চমৎকার গজল আছে, আপনারা আমার সাথে গান, তারপরে ইনশাআল্লাহ জিকির হয়ে মোনাজাত দিয়ে বিদায় দিয়ে দেবো, বেশি দেরি করবো না। ওই আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনায়। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই
উড়িয়া যাইতাম সোনার মদিনা।
আমার কিছুই ভালো লাগে।